আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Muntasir Tv। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে চলে আসছি সুন্দর একটি আপডেট ভিডিও নিয়ে। আমার একজন প্রিয় ভাই আমাকে বেশ কিছুদিন আগ থেকে একটা তদবির দেওয়ার জন্য বলতেছেন, কিন্তু আমি সময়ের ব্যস্ততার কারণে দিতে পারি নাই। সেই তদবিরটি হচ্ছে, যে সমস্ত চোরেরা চুরি করে বা তাদেরকে মাল সহ ফেরত আনার কোনো তদবির আছে কিনা। তো এ ধরনের তদবির যদি আমরা দেখতে যাই, কোরআনিকভাবে যেগুলো আছে এগুলো দিয়ে সাধারণত আসে না। তো সেক্ষেত্রে আজকে যে তদবিরটা দেব আপনাদেরকে, এই তদবিরগুলো হচ্ছে কুফরি কালামের তদবির। এই তদবিরগুলো লেখার কিছু মাধ্যম আছে, যেখান থেকে চোর চুরি করে নিয়ে যায় সেখানে ওই তদবিরটা গেড়ে দিতে হবে। যেই কোনো জিনিস নিয়ে যাক, এই তদবিরটা আপনাকে গেড়ে দিতে হবে একটা। দ্বিতীয় আরেকটা তদবির, প্রথম নাম্বার তদবির দেখেন স্ক্রিনের মধ্যে, স্ক্রিনের মধ্যে এখন যে তদবিরটি দেখতেছেন আপনারা, স্ক্রিনের মধ্যে যেটি দেখছেন এটি প্রথম নম্বরে মিশক জাফরান কালি দিয়ে লিখবেন, লিখে এটা যেখান থেকে মালামাল নিয়ে গেছে সেখানে ফুতে দিবেন বা গেড়ে দিবেন। এবার দেখেন দ্বিতীয় আরেকটি তদবির। এই তদবিরটিকে আপনাদেরকে একটা কালো বিড়াল ধরতে হবে। কালো বিড়াল ধরে ওই কালো বিড়ালের নখ, পশম এবং রক্ত, রক্ত দিয়ে, শুধু রক্ত দিয়ে এই নকশাটি লিখবেন, কুফরি কালামের নকশাটি লিখবেন এবং নখ এবং পশম ওই তাবিজের ভেতরে দিয়ে দিবেন। দেওয়ার পরে ওই তাবিজ, ওই তাবিজের নিচে লিখে দিবেন, আমার যে মালামাল চুরি হয়েছে সেটা দোহাই কালী দোহাই তোর, কালীর দোহায়ে আমার সম্পূর্ণ মালামাল তুই ফেরত দিয়ে যাবি। এইটা নিচে লিখে দিবেন। প্রথম তদবিরের নিচে কিছু লেখা লাগবে না, এই তদবিরের নিচে এটা লিখবেন। লিখে ইনশাল্লাহ আপনি এই তাবিজ আপনি আগুনে জ্বালিয়ে দিবেন। ইনশাল্লাহ সর্বোচ্চ সাত দিন সময়, এই সাত দিন সময়ের মধ্যে কাঙ্ক্ষিত চোর যে আপনার মালামাল নিয়ে গেছে সে অবশ্যই অবশ্যই আপনার মালামাল নিয়ে আসতে সে বাধ্য হয়ে যাবে, নয়তোবা তার শরীরের মধ্যে অস্থিরতা শুরু হয়ে যাবে। আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।